তোমাদেরকে আমার একটা জিনিসই বলার, সেটা হচ্ছে তোমরা সবাই মেয়ে কাঁকড়াই কিন্তু নিও, ঠিক আছে? মানে যদি কখনো যাও, যারা অনেকেই শহরে মানে থাকো, অনেকেই তো জানে না, যারা গ্রামে থাকে মানে ম্যাক্সিমাম কি হয় ওরা না ওই বিষয়টা অনেক ভালো জানে। তো যারা থাকে এইদিকে তারা তো অনেকটা ভালো জানে না কি বিষয়, মানে কোনটা নিলে কোনটা ভালো গিলোমিলো থাকে। তো হচ্ছে কি তোমরা মেয়ে কাঁকড়াটা নিও, তো ওটা হচ্ছে অনেক মানে ঘিলুটা পাবে, দেখতেই পেলে তোমরা। তো সবসময় বলবে যে আমাদেরকে মেয়ে কাঁকড়াটাই দিও, তো ওই জন্য আমার বলা তোমাদেরকে। হ্যাঁ মানে তাহলে দেখবে, আর এমনিও দেখবে যে ওরা সবসময় বলবে যে মেয়ে কাঁকড়া নেই, মেয়ে কাঁকড়া পাওয়া যাচ্ছে না, ছেলে কাঁকড়াই আছে। তো যাই হোক, চেষ্টা করবে তোমরা এগুলোই বলার, তো ওই জন্য আমি বললাম। তো যাই হোক, আমরাও মেয়ে কাঁকড়া পাচ্ছিলাম না, এই একটাই মেয়ে কাঁকড়া ছিল, ওইটাই নিয়েছে, তো ওই জন্যই বললাম। এখনও আমরা কাটাকুটি করে যাচ্ছি। তো যাই হোক।